দেখুন,
দেখুন গাইস, আমরা অলরেডি করমজল চলে এসেছি। এখন আমরা করমজল পার্কে ঢুকবো,
এখন আমরা করমজলে চলে এসেছি।
আপনারা আমাদের সাথেই থাকবেন।
এখন আমরা নামবো, আপনারা সাথে থাকবেন আমাদের।
দেখুন আশেপাশে কত বড় বড় জাহাজ, এই যে দেখুন,
তাহলে ওই যে দেখুন একটা ছোট্ট বান্দর, ওই যে ওই যে ওই যে ওই যে ভাই, ওই যে
ওই যে দেখুন এখানে একটা বানর রয়েছে। আর দেখুন আমরা এখন নামবো। এখন আমরা জেলে, আমাদের ক্যাপ্টেন এখন এটা দাঁড় করাবে, আর আমরা এক করমজল পার্কে ঢুকবো।
ওই যে ওইখানে একটা বান্দর মারামারি করতেছে। ওই যে ওইখানেও একটা বান্দর বসে আছে, ওই যে ওই যে ওইখানে একটা বান্দর বসে আছে।
অনেক মজা হতে যাচ্ছে ভিডিওটি, তাই সবাই সাথে থাকবেন।
দেখুন এটা হলো পার্ক, অনেকজন দাঁড়িয়ে আছে, এখন আমরাও যাব। এই যে সোলার সিস্টেমে চলে এই রিক্সাটা। ওই যে দেখুন কতগুলা বান্দরও আছে, তিন চারটার মতো বান্দর আছে এখানে।
ওই যে দেখুন তিন চারটা বানর আছে।
তো বানরের ভর্তি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা,
এই যে দেখুন আমরা আমি এখানে আপনাদেরকে একটা বানর দেখিয়েছিলাম। এই যে দেখুন এখানে দুটো বানর, আর এই যে ওইখানে আরেকটি বানর, চারটা, আর ওই যে পাঁচটা রয়েছে, পাঁচটা বানর রয়েছে।
পাঁচটা ছয়টা ওই যে
আর ওই যে দূরে একটা ছয়টা, সাতটা বানর রয়েছে।
অনেক এখানে শত শত বানর আছে। এরা
এখানে অনেক বানর রয়েছে, সবাই এখানে ঘুরতে এসেছে মনে হচ্ছে আমার।
নৌকাতে উঠে যায়, এদের কবলে পড়া যায় না। এরা যদি একবার পায় মাথা মাঝে কোন মাঝে খেয়ে ফেলে, যদি না পায় তাহলে আপনারা থাপড় থাপড় মারলে তো মুখ লাল করে দেবে। বানরটি দেখুন,
দেখুন
ওই যে দেখুন আমাদের
এই যে দেখুন এখন আমরা আমাদের নৌকা, এই তো এখন আমরা নামবো। এই যে দেখুন
সাথে থাকুন, নিশ্চয়ই মজা পাবেন। আমার তো খুব এক্সাইটেড আমি।
গাইস, দেখুন আমরা নেমে পড়েছি।
দেখুন কতগুলো
এই যে দেখুন কত সুন্দর জায়গা। এখন আমরা পার্কের ভিতরে ঢুকবো।
কতগুলো জাহাজ,
আমি তো অনেক এক্সাইটেড, ভিতরে কি কি রয়েছে। দেখুন আমরা আব্বু বলছে যে আমাদেরকে সাবধানে থাকতে।
ওই যে দেখুন বানর, কতগুলো বানর, আমার তো বিশ্বাসই হচ্ছে না এতগুলো বানর এই পার্কে। আমি ভেবেছিলাম এমনি দোলনা হবে, কিন্তু এখানে একটা
আমি ভেবেছিলাম কিছুই থাকবে না, কিন্তু এখানে অনেক কিছু রয়েছে। দেখুন আশেপাশে অনেক মানুষ রয়েছে। আমি জানি না কোন দিকে যেতে হবে, তাই এখন আমার আব্বু আমার আমাকে বুঝিয়ে দেবে। দেখুন কতগুলো মানুষ। এখন আমরা টিকিট কাটবো। দেখুন এখন আমরা টিকিট কাটতে চলেছি। তো টিকিট কাটে আমরা আমি আপনাদের সাথে আবার দেখা করছি। এই যে দেখুন কত বড় বড় জাহাজ, এই জাহাজ কয়েকটি জাহাজে কিন্তু মানুষও রয়েছে। আর দেখুন এদিক দিয়ে একটা আঙ্কেল চলে গেল। দেখুন কত বড় বড় জাহাজ রয়েছে।
এই যে দেখুন কত বড় বড়।